হ্যালো।
হ্যাঁ ভাই, কে বলছেন?
ভাই, আপনি কি বাস ব্যাপারী রাব্বি ভাই বলছেন?
হ্যাঁ ভাই, আমি বাস ব্যাপারী রাব্বি ভাই। ভাই কি বাস লাগবো?
ভাই, আপনাদের কি বাস আছে?
হ্যাঁ ভাই, বাস আছে।
তাইলে ভাই ভোগাই দিয়ে বই থাকেন।
কোন শালায় রে ফোন দিয়ে ফাইজলামি করে?
হালারে আর একটা নাম্বার আবার ফোন দেয়। হ্যালো ভাই।
আবার কোন শালায় ফোন দিল রে? হ্যালো, কে বলছেন?
ভাই, আপনি কি বাস ব্যাপারী রাব্বি ভাই? আপনাদের কি বাস আছে?
না ভাই, আমার তো কোনো বাস নাই।
কে ভাই, গোয়ার মধ্যে দিয়ে বয়ে রয়েছেন? হ্যালো ভাই, আপনি কি বাস ব্যাপারী রাব্বি ভাই?
হ্যাঁ ভাই, আমি।
ভাই, আপনাদের কি বাস আছে?
দুইবার শালায় ফোন দিয়া ফাইজলামি করছে, এইবার কমু আছে বানায়। হ্যাঁ ভাই, বাস আছে আবার নাই ও।
কে ভাই, বাসি গোয়ার মধ্যে ঢুকান আর বাই করেন?
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে, সাইরা গুষ্টি মাইরা।